ঢাকাই সিনেমার দুর্ধর্ষ খল অভিনেতা ডিপজল, তার ভয়ঙ্কর চেহারা আর আগ্রাসী ডায়লগ এখনও দর্শকদের মনে কাঁপন ধরিয়ে দেয়। দর্শকরা ধরেই নেয় পর্দায় যেমন ব্যক্তিগত জীবনও তেমনই তিনি। শুধু দর্শকরা না, চিত্রনায়িকা শিরিন শিলাও ভেবেছিলেন এমনটি। নায়িকা শিরিন শিলা বলেন, ডিপজল ভাইয়ের সিনেমায় কাজ নিয়ে অনেক আগে থেকেই কথা চলছিল, কিন্তু মাঝখানের ছবিতে আরেকটা নায়িকাকে নেওয়া হয়েছিল। আমি প্রথমে যাইনি। প্রথমে ভেবেছিলাম ডিপজল ভাই ভালো মানুষ না, অনেকটা ভয়েই যাইনি। মাঝে 1 কোটি টাকা নামে সেই সিনেমার ঘোষণা দেন তিনি। নায়িকা হিসেবে কাস্ট করান চিত্রনায়িকা অমৃতা খানকে। পরে তাকে বাদ দিয়ে আবারও শিরিন শিলাকে কাস্ট করা হয় সেই সিনেমাতে। এই বিষয়ে শিরিন শিলা বলেন, সেই নায়িকার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে শুটিং স্পটে, অভিনয় বা অন্য কিছু নিয়ে, সে কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। এটা ওনাদের ব্যক্তিগত বিষয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs।